আচ্ছা দাদা আচ্ছা বানবন্ড আমার কি বিয়ে থাকে একদম হবে না কে ধরি মেরে যাচ্ছি দাদা বয়স আমার আটা

শরীর গরম হয়ে গেছে মেয়েদের মেয়ে তিনি বমি পাচ্ছি

তুই এই লাইনে মাথা গ দিকেছিলি বন্ধু সবে চলে কি আমি তো আমারে আমার বিজুর পথে টেন্ডা চলে গেছে তার সামনে মাথা ও আমার নেই আর তোয়া কৃষি পাতা দু সকালে মা বুঝছনের মাথা সঙ্গে ঠিক হয়ে যায়

আমার কি আসছে আমার হাতে তো কিছু নেই আমি কি করবো আমি খট করে পাশের খানায় ভানোর দেখে চলে গেলাম বুঝতে পারিনি আমি তো চিড়িয়াখানায় সিংহ দেখতে গিয়ে চলে

হ্যালো হ্যাঁ বলো হ্যাঁ আমি তোমার বাড়িতে যাবো আমি কি বলি শুনো আমি অন্ধ মানুষ সে তোমার বাড়ি দিয়ে ওই তোমাদের পাশের পাড়ার মুখ মুখ ভাই हां ओती आगे आ जाओ अच्छा ठीक है तुम आगे आओ मैं खोल ही डालती हूं

あいつも <laughs>

তার মানে তোমার ভালো টাইম বড় শিক্ষিত তাই না খাইবেশনে করেছে তো আমি তার মানে মাটি মা তার

এই ফাঁকে কেটে পড়ি ফাঁকে তোলা মানুষ থাকতে পারে তো এই ফাঁকে কেটে পড়ি একটা ধরা পড়েছে আরেকটা ঝুঁকি পড়াই ভালো

দুটা কথা ওর সাথে সোনার বাড়া খুলে চলে কি করব আমি বলি শোন গরিব মানুষ তারা অনেক টাকা দিয়ে ফেলেছে মনে হয় আক্রমণ চান আপ্পে গেতে বোঝ잖아। ও ওন্ডন। আইজি মানে কি ব্যাপার? বলিসোন এটা আমার ধর্ম মনে বাড়ি। আইকে তুই বলিসোন দেয়া করে এ কোন আগে করবে না। হয়ে এসেছ খাটি বাসায় স্বাগত করে দিতে হবে। প্রথম ভাগ তো তুই আমারে কত তিন ধরে মতে কি আমার প্রতিটা ভালোবাসে থাকি বিছিনেতে হবে আমার কিছু আই গড করতে হবে কি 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 মেব মিষ্টিতে বৈকুণ্ঠ থানা পুলিশ হয়ে গেলাম জেলে যেতে হবে তোরা যাব আর কথা বলিস না কোনে কোনে ভালোবাসা ইমান চলে গেলে পূর্ণাতে মন আসবে ও কে কে বলি মন মারো বল না বল

ভালোবাসি তাই পরিস্থিত বলে যে রুগী না দেখে বসে থবো না তাই রুগী আনতে গেছি আমি রুগী নিয়ে চলে অসুবিধা কেনিমানেনানে কেনান কেনানানানান.

আ তুই তুই নতুন করে জীবন হ্যাঁ জীবন জীবন বাবা বাবার কাজ হ্যাঁ বাবা হয়ে সাথে লাইন উঠে গেল হ্যাঁ হ্যাঁ তুই